হ্যালো ফ্রেন্ডস, আজকে আমাদের ভিডিওর টপিক হলো how to create a new WhatsApp account বা একটা নতুন whatsapp কিভাবে খুলবো। একটা স্মার্টফোন ব্যবহার করতে গেলে এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটাকে প্রায় প্রত্যেকেই ব্যবহার করে থাকে, বাট অনেক অনেকে জানে না যে একটা নতুন হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয়। সো আজকে আপনাদের সঙ্গে স্টেপ বাই স্টেপ আলোচনা করতে চলেছি যে কিভাবে একটা নতুন হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে হয়। সো আপনারা ভিডিওটা না কেটে, ভিডিওটা না টেনে স্টেপ বাই স্টেপ পুরো শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আপনারা খুবই সহজে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা খুলতে পারবেন। সো ভিডিওটা শুরু করা যাক। সো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলার জন্য কি করতে হবে, আপনারা আপনাদের প্রত্যেকের যে প্লে স্টোর অ্যাকাউন্টটা দেখতে পাচ্ছেন, প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে চলে এসে এখানে সার্চ বারে লিখবেন WhatsApp, W H A T S A double P, এই যে লেখাটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকের লেখাটা লিখে সার্চ করে দেবেন। সার্চ করে দিলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসলে এখানে লেখা থাকবে ইনস্টল, ইনস্টলে ক্লিক করে ইনস্টল করে নেবেন। হোয়াটসঅ্যাপটা ইনস্টল হয়ে গেলে বা ডাউনলোড হয়ে গেলে দেখবেন আপনাদের ডিসপ্লেতে এরকম একটা whatsapp চলে আসবে। whatsapp চলে আসলে কি করবে, প্রত্যেকে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসলে লেখা আছে welcome to WhatsApp. এখানে আপনাদের কিছুই করতে হবে না। এই যে একদম দেখতে পাচ্ছেন নিচে ডান দিকের কর্নারে তীর চিহ্ন আছে, প্রত্যেকে তীর চিহ্নের উপরে ক্লিক করে দেবেন। তীর চিহ্নের উপরে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। অপশন চলে আসলে এই যে নিচে লেখা আছে এগ্রি অ্যান্ড কন্টিনিউ, প্রত্যেকে এই যে এগ্রি অ্যান্ড কন্টিনিউ এর উপরে ক্লিক করে দেবেন। এর উপরে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। অপশন চলে আসলে এখানে কি করবেন, আপনারা যে যে কান্ট্রিতে আছেন সেই কান্ট্রি দেখবেন অটোমেটিক এখানে কান্ট্রি কোড সিলেক্ট হয়ে গিয়েছে। যদি না কান্ট্রি কোড সিলেক্ট হয়ে থাকে তাহলে আপনারা কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে ড্রপডাউন আছে, ড্রপডাউন মেনুতে ক্লিক করে এখানে আপনারা আপনাদের কান্ট্রি সিলেক্ট করে নিতে পারবেন। বেসিক্যালি সবার কান্ট্রি সিলেক্ট হয়ে থাকে, সেখানে কিছু করার দরকার নেই। এই যে এখানে লেখা আছে মোবাইল নাম্বার, প্রত্যেকে আপনারা আপনাদের মোবাইল নাম্বারটা এখানে লিখে নেবেন। আপনারা যে নাম্বারে whatsapp খুলতে চান প্রত্যেকে সে নাম্বারটা এখানে লিখে নেবেন। সো আমি আমার নাম্বারটা এখানে লিখে নিচ্ছি। সো দেখতে পাচ্ছেন, প্রত্যেকে দেখতে পাচ্ছেন আমি এখানে আমার মোবাইল নাম্বারটা লিখে নিয়েছি। মোবাইল নাম্বারটা লিখে নেওয়ার পরে যে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট বাটন আছে, প্রত্যেকে এই নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। নেক্সট বাটনে ক্লিক করে লেখা আছে কানেক্টিং, এখানে একটু টাইম লাগবে, টাইম লেগে কানেক্ট হবে। কানেক্ট হলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো ইন্টারফেস চলে আসলে এখানে কি করবেন, এই যে লেখা আছে একটা অপশন আছে আপনাদের মোবাইল নাম্বারটা এখানে শো করছে। আপনাদের প্রত্যেকে মোবাইল নাম্বারটা দেখে নেবেন যে মোবাইল নাম্বারটা ঠিক মেরেছেন কি। যদি ঠিক মারেন তাহলে এই যে ওকে চিহ্ন আছে, প্রত্যেকে ওকেতে ক্লিক করে দেবেন। আর যদি মোবাইল নাম্বারটা ভুল হয়ে থাকে তাহলে কি করবেন, যে লেখা আছে এডিট বাটন, প্রত্যেকে এডিটে মেরে আবার আপনারা মোবাইল নাম্বারটা ঠিকভাবে লিখবেন। সো যেহেতু আমাদের নাম্বার ঠিক আছে সেই জন্য করে এই যে ওকে লেখা আছে প্রত্যেকে ওকেতে ক্লিক করে দিলাম। ওকেতে ক্লিক করে আপনাদের সামনে এরকম একটা অপশান চলে আসবে। অপশান চলে আসলে এই যে লেখা আছে automatic verify with a missed call from your phone. আপনি যদি মিসড কলের মাধ্যমে যদি ভেরিফাই করতে চান মিসড কলের মাধ্যমে ভেরিফাই করবেন, বা এই যে লেখা আছে ভেরিফাই অ্যানাদার ওয়ে, আপনি যদি অন্যভাবে ভেরিফাই করতে চান অন্যভাবে ভেরিফাই করতে পারেন। সো আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে ভেরিফাই করতে পারেন। সো আপনারা কি করবেন, প্রত্যেকে এই যে কন্টিনিউ লেখা আছে প্রত্যেকে কন্টিনিউ লেখার উপরে ক্লিক করে দেবেন। কন্টিনিউ লেখার উপরে ক্লিক করলে এখানে কিছু অ্যালাউ চাইবে, অ্যালাউ চাইলে আপনারা একদম উপরে যে অ্যালাউ লেখা আছে অ্যালাউ ক্লিক করে দেবেন, আবার অ্যালাউ ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে এই যে রিকোয়েস্টে কল অটোমেটিক কল, এখানে একটা অটোমেটিক কল আসবে। কল এসে আপনাদের দেখবেন অটোমেটিক ভেরিফাই হয়ে গিয়েছে। যাদের না কল আসবে তাদের দেখবেন একবার এস এম এস আসবে, এস এম এসে কিছু এস এম এস এর ওটিপি আসবে, ওটিপিটা আপনারা লিখে দেবেন। লিখে দিলে দেখবেন এখানে অটোমেটিক আপনাদের হোয়াটসঅ্যাপটাকে অ্যালাউ হয়ে গেছে। অ্যালাউ হয়ে গেলে এখানে ওটিপিটাও অ্যালাউ হয়ে গেছে। অ্যালাউ হয়ে গেলে এরকম একটা অপশান চলে আসবে। অপশান চলে আসলে লেখা আছে কন্টিনিউ, কন্টিনিউতে ক্লিক করে দেবেন। এখানে কন্টিনিউতে ক্লিক করলে এখানে আবার অ্যালাউ চাইবে, আবার অ্যালাউ করে দেবেন, আবার দুটো অ্যালাউ চাইবে, অ্যালাউ করে দেবেন, এগুলো সব কিছু অ্যালাউ করে দেবেন। তো এরকম অপশান চলে আসলে এখানে আপনারা আপনাদের পছন্দ মতো আপনাদের যে রিয়েল নাম বা যে কোনো নাম যেটা দিতে চান সেটা এখানে লিখে নেবেন। সো আমি আমার এখানে নাম লিখে নিলাম। নাম লেখার পরে যে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট বাটন আছে, প্রত্যেকের নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। এই যে নেক্সট বাটন এখানে ক্লিক করে দিলেন, ক্লিক করে দিলে এই যে ইনস্টলিং হচ্ছে এখানে। সো যতক্ষণ এটা ইনস্টল হচ্ছে ততক্ষণ আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে প্রেস করে দিন। অল নোটিফিকেশনে প্রেস করলে কি হবে, পরবর্তীতে যখন বি কোনো নতুন ভিডিও আপলোড করে সবার আগে আপনাদের কাছে চলে আসবে। সো দেখতে পাচ্ছেন আপনাদের এখানে হোয়াটসঅ্যাপটা ক্রিয়েট হয়ে গেল। হোয়াটসঅ্যাপটা ক্রিয়েট হয়ে গেলে এখানে এবার আপনারা কি করবেন, আপনারা যেখানে এস এম এস করতে যান, মেসেজ করতে যান, খুবই সহজে লেখা আছে সেন্ড মেসেজ, এখানে ক্লিক করে আপনারা একটা নাম্বার সিলেক্ট করে নেবেন। নাম্বার সিলেক্ট করে নিয়ে এখানে মেসেজ করতে পারবেন। সো আমি আমার নিজস্ব নাম্বার এখানে সিলেক্ট করে এখানে একটা হাই সেন্ড করে দিচ্ছি। হাই সেন্ড করে দিলে এখানে হাই সেন্ড হয়ে গেল। সো এরকমভাবে আপনারা খুবই সহজে একটা নতুন হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। সো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। Thank you.